হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা, রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবা। জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা, জীবনে কোনোদিন সুখও যদি না পাও তবুও মরে যাবা। কোনোদিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে, কোনোদিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে। সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে, কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে। প্রিয় বন্ধু, শুধু মৃত্যু না ভাইয়া, একটা সাংঘাতিক কথাই, শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন। সাকরাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা, প্রত্যেক মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে, এটা আল্লাহর ফয়সালা। সে নবী হোক, উম্মত হোক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককার হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফের হোক, নাফরমান হোক, মৃত্যু যন্ত্রণা সবার হবে। তিনি নবী হন আর উম্মত হন, মৃত্যু যন্ত্রণা সবার হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সাকরাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা ছিল, বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে। ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয়, নাফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয়। বাকি একটু পার্থক্য হইল, ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, খোদার কসম ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায়, আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে। গত চল্লিশ বছর আমি যারে ডাকতাম দিবানিশি, আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে। এজন্য মুমিনের মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দকর, আনন্দকর, মজাদার, তৃপ্তিদায়ক, কারণ সে বুঝে এবার আমার মাহবুব, এবার আমার মাওলা, এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে। কিন্তু প্রিয় ভাই, আমি এই কথাটাই শুধু বুঝাইতে চাই, তাফসীরের মধ্যে আছে, কোন নাফরমানের, কোন পাপী আ আল্লাহর প্রতি ঠিক মতো ঈমান নেয় নাই, হারামের উপরে ছিল, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, কিস্তি, মা বোন বেপর্দা, বেহায়া, নাটক, সিনেমা, নাচ, গান, অশ্লীলতা, বেহায়াপনা, হারাম উপার্জন, এভাবে যে ব্যক্তি জীবন কাটাইছে। একটা উদাহরণ শুধু তাফসীরের মধ্যে লিখছে, ভাইয়া এই উদাহরণটা শুধু শোনো, ছেলেরাও, বাবারাও, আমিও। এই পৃথিবীতে যদি কেউ, কিতাবে লিখছে যে নয়শো বছর একটানা মনে করেন কেউ পৃথিবীতে হায়াত পাইছে, কয়শো বছর? এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে, আল্লাহর অবাধ্যতা করে গেছে, কিন্তু নয়শো বছরে এক সেকেন্ড কোনোদিন তার কষ্ট হয় নাই, কোনোদিন সে কোনো দুঃখ, কষ্ট, বেদনা পায় নাই। মনে করেন, ধরে নেন নয়শো বছরে কোনোদিন কষ্ট কাকে বলে, দুঃখ কাকে বলে, যন্ত্রণা কাকে বলে সে বোঝে নাই, সে বোঝে নাই। খোদার কসম, তাফসীরের মধ্যে লিখছে, এমন ব্যক্তি নয়শো বছর টানা নাফরমানি করে কিন্তু কোনোদিন যে এক বিন্দু কষ্ট পায় নাই, ওই ব্যক্তিরও নয়শো বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, আল্লাহর কসম, আহ কসম খোদার তাফসীরে লিখছে, এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শো বছরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত, সুখ আর আনন্দ এক সেকেন্ডেই ভুলে যাবে। কবরের আযাব পরে, জাহান্নামের আযাব পরে, হাসরের আযাব তো পরে মিয়া, এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে। এই জন্য ষাট বছরও যদি নারী দেখো, ছবি দেখো, হারামের উপরে থাকো, হারাম কর, মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই দিবে। মৃত্যুর প্রথম সেকেন্ড। ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে ভয়ানক, নাফরমানের মৃত্যু যন্ত্রণা কেন? আমার কাছে কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আরবি কিতাব, এই কিতাবের নামে এটা। ওই কিতাবের মধ্যে লিখছে, আহা, নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, ছেলেটাও সাহাবী ছিল, উনি জিজ্ঞাসা করছে যে আব্বা, আপনি তো নবীজির একজন বিখ্যাত সাহাবী, এই মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত আপনার কাছে কেমন লাগতেছে? আ নবীর সাহাবী বলতেছে, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা। সাহাবী বলে, বাপ ছেলে রে আমার, মৃত্যুর এই পূর্ব মুহূর্তে সাকরাতুল মাউত, মৃত্যু যন্ত্রণাটা আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে চাপা দিয়ে রাখছে। কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া, সাকবিল ইবরা, সুইয়ের ছিদ্র দিয়া আমি যেন নিঃশ্বাস নিতেছি, আমার কাছে মৃত্যু যন্ত্রণা এমন মনে হয়। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দুনিয়াতে ছিলেন, ইমানদার নবী। ওই কিতাবে লিখছে, নূহ নবীকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, ওনারে বলছিল যে হে নবী নূহ, আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন, কতদিন ছিলেন দুনিয়া? উনি বলছে, আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল, যেই ঘরের দুইটা দরজা, এক দরজা দিয়া ঢোকে আরেক দরজা দিয়া বাইর হয়। তো উনি বলেন, আল্লাহর কসম, আমার মনে হয়েছে আমি যেন দুনিয়ার হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর ওই দিক দিয়ে বাইর হইছি।
এই কদ্দুর আমার মনে হচ্ছে। অথচ কয় বছর উনি বলতেছেন আমার এখন কখন সাকরাতুল মউতের সময়। প্রিয় ভাই, নবীর যদি হয় এমন, সাহাবার যদি মনে হয় এমন, তো তোমরা যারা নামাজ পড়ছো না দোস্ত, তোমাদের কি মনে হবে? হারামখোর আপনার কি মনে হবে? এই সুদখোর, কিস্তিখোর, হারামখোর, কেমনে মৃত্যুর ওই প্রথম সেকেন্ডের যন্ত্রণা কেমনে সইবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকরাতুল মউতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পানি দিয়া নিজের হাত মুবারক, নিজের চেহারা মুছতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মউত। নিষ্পাপ নবী, মাসুম নবী, এক যাররা যার কোনো গুনাহ নাই, সেই নবী রাহমাতুল লিল আলামিন নবী, তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে, আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমার সাহায্য করেন। নবীজির দোয়া, এটা বিশুদ্ধ হাদিস। নবীজি বলতেছিলেন, বারবার কালেমা পড়তেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মাওলা, মৃত্যুর বড় যন্ত্রণা। আপনি কি, আমাদের কি হবে ভাই? এই শেষ আমার কথা, শেষ আমার। চাচারা, বাবারা, হ্যাঁ আপনার আমল আপনি ঠিক করেন। ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন, একটা গরু জবাই করে গেরাম খাবাইয়া আপনারে বেহেশত দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ দিনের দিন গেরাম খাবাইয়া তিন গরুর রূপে ভর করে আপনি বেহেশত যাইবেন গা। কি ভাবছেন চাচা, মস্কারি নাকি? আখেরাত মস্কারি, আখেরাত খামখেয়ালি। আপনার ষাট বছরের সুদ, আপনার ষাট বছরের কিস্তি, আপনার ষাট বছরের বিড়ি, আপনার ষাট বছরের গালি, আপনার ষাট বছরের টেলিভিশনের নাচ গান, আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা, আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা, চল্লিশ দিন পরে মানুষ দুইশো মেহমানদারি কইরা খালাস করলো, খালাস। খামখেয়ালি। হ্যাঁ, খামখেয়ালি মনে করছেন আখেরাত? আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছি। অসুবিধা নাই, মানে ওরা মনে করছে অসুবিধা নাই, আমার ফুতাইতাছে, গরু জবাই করে গেরাম খাবাই, হ্যাঁ গরুর পিঠে বর করে উনি বেহেশতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, গরুর পিঠে করে বেহেশতে চলে যাবে।
দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন। আপনার ইমান, আপনার আমল, আপনার সেজদা। আমি প্রত্যেক দিন বলি, আজকে ওই শেষ কথা বলে গেলাম। আমি অসংখ্যবার এই কথা বলি যে বাপ ভাই, দুনিয়ার ঘর আমনে একা না হইলেও, আমনে পুরা শেষ করতে না পারলেও অসুবিধা নাই, যে দূর পারেন রাইখা যান, বাকিরা আইসা করবে। হয়তো দাদা বিট বাইন্দা গেছে, বাপে আইসা হয়তো সার ডালাই দিছে, এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইথা রুম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে। এরকম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে, মাটির উপরে দুনিয়ার ঘর কয়টা সাজাইতে পারে এমন। কিন্তু আমার শেষ কথা, কবর নামের ওই ঘর, মাটির নিচের যেই ঘর, আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান, খোদার কসম আপনার ফুত নাতি সাজাবে না। আল্লাহ তাআলা বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি। দুইটা থাপ্পড় দেওয়া তেমন কিছু না, একটু পরে ডইল্লা স্বাভাবিক হয়ে যায়। দুইটা ঘুষি দিলেও তেমন কিছু হয় না, একটু ব্যথা লাগছে আর একটু পরে ডইল্লা ডাইল্লা স্বাভাবিক হয়ে যায়। কিন্তু গুনার রাস্তায় অনবরত চলতে থাকে, কেউ তারে পিছন দিয়ে ডাকেও না, কেউ তাকে ফেরাইতেও চায় না, এমনকি আল্লাহও না তো তারে আর ফিরাবে। এই জন্য আমরা খুতবা পড়ি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো খুতবা সব হুজুররা পড়ে দেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া। এই ওয়াজের শুরুতে এটা পড়ে দেখেন না, অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, আল্লাহ যাকে গুমরাহ পথ হারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারবে না। আব্দুল কাদের জিলানী রে বাইকটা যদি বড়ি বানায় দেয়, এরপরে হবে। বাইজিদ বোস্তামি রে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানায় দেয়, তাহলে হবে। এই জন্য ভাইয়া এটা খুব গুরুত্বপূর্ণ যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে, গুনাহকে এত লম্বা করতে নাই, যার কারণে আল্লাহ তাআলা দিল শক্ত করে দিয়েছে। ফাকাসাত কুলুবুহুম, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুনাহ করছিল, নাফরমানি, তো আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দিলাম। ফাকাসাত কুলুবুহুম, শক্ত বানিয়ে দিলাম। এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু পরিমাণ নিজের পরিণতি হবে কি, নিজের যাবে কোথায়, এটা আর বলে।
ভুলে গেছে। এটা বহুত বড় মুসিবত। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের বিরুদ্ধে যে চলে এবং আমার মুমিনদের পথের উল্টো যে চলে, রব্বুল আলামিন বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি। বেশি দিন আমার উল্টা চলতে চলতে রসুলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই, আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান্নামে ফেলে দেব। আর কোনোদিন ফিরবার কথাও মনে পড়বে না। আহ আহ ষাট বছর হয়ে গেছে, এবারে মইরে কবরে গেছে, এবারে কিস্তি ওটার ফুটে শোধ করে। বলেন তো, বুঝলেন এমনি কথাটা? ওনার ব্যাংকের লোন ওনার ফুটে শোধ করে। তো উনি কি মৃত্যু পর্যন্ত কোনোদিন মনে হয়েছিল না আর ওনার কেমনে মনে হয় ওনার কিস্তি না চলে উনি? বলে ওনার সুদ, ওনার কিস্তি ওনার ফুটে শোধ করে। স্বামী মারা গেছে বউয়ে, আমি জানি এরকম খবর, বউয়ে বাজারে দোকানদারদের কাছে আইতে আইতে স্বামীর সুদে টিয়া উঠে, বউ বোরকা কাট দিয়া পর্দান সুদ করে, ওটি পর্দা করে, এটি বোরকা গায়ে দিয়ে সুদের টিয়া উঠে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পর্দার কোনো দোষ নাই, বোরখারও কোনো দোষ নাই, দোষ হলো তোমার আখলাকের, দোষ তোমার আখলাক। আমি একদিন এক মারা বলছে যে দাঁড়িয়ে রেখে মিশা কথা কয়, আমি না দাঁড়িয়ে রেখে তো মিশা কথা বলা যায়, অসুবিধা কি? দাঁড়িয়ে রেখে মিশা কথা বলা যায় না, কথা বলেন না কেন? মিথ্যা বলা কবিরা গুনাহ নেই, তো এই সেভ করলে যায় তো আর কি।